নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ব্যাকরণ নিয়ে কথা বলবো। একেবারে ছোট্ট পরিসরে খুব সংক্ষিপ্ত আকারে বুঝে নেবার চেষ্টা করব ব্যাকরণে পুরুষ শব্দটা দিয়ে আমরা কি বোঝাতে চাই, পুরুষ ব্যাপারটা কি। আমরা তো পুরুষ মানে এমনি জানি, পুরুষ মানুষ, কিন্তু পুরুষ ব্যাকরণের ব্যাপারটা কিন্তু তা নয়। আমরা নারী পুরুষের কথা জানি, লিঙ্গভেদের বেশিকে আমরা নারী পুরুষ জানি, ছেলে মেয়ে, নারী পুরুষ। কিন্তু এখানে ব্যাকরণে কি পুরুষ মানে কি কোনো পুরুষ মানুষকে বোঝাচ্ছে না? ব্যাকরণে ছেলেও পুরুষ হতে পারে, মেয়েও পুরুষ হতে পারে, তাই না? খুব মজার বিষয়। তো তাহলে পুরুষ ব্যাপারটা কি? না, খুব সহজ কথায় বলতে গেলে ব্যাকরণ সে কাকে নিয়ে কাজ করে, তার রূপতাত্ত্বিক কাঠামো বিশ্লেষণ করতে গিয়ে সে কি আশ্রয় করে। রূপতাত্ত্বিক মানে একটা বাক্য, ধরো আমরা যে কথা বলি, ধ্বনি দিয়ে তো আমাদের কথাগুলো তৈরি হচ্ছে, যার লিখিত রূপ বর্ণ, এবং তার একটা বড় ফর্ম হচ্ছে বাক্য। এই যে আমি ভাত খাই, আমি একটা শব্দ, ভাত একটা শব্দ, খাই একটা শব্দ। এবার আমি শব্দটাকে আবার বিশ্লেষণ করলে তার আবার বর্ণ বিশ্লেষণ করা যেতে পারে, আযুক্ত মযুক্ত হর্ষ, এইভাবে। তাহলে একটা ধ্বনি, তার লিখিত রূপ বর্ণ, এটাই হচ্ছে আমার কথা বলা, আমার ভাষার একেবারে গোড়ার উপাদান। কিন্তু সেটা দিয়ে তৈরি হওয়া একটা বৃহত্তম রূপ, যেটাকে আশ্রয় করে আমি আমার বক্তব্যটাকে প্রকাশ করতে পারি। একটা বাক্যই তো আমার কথা বলার, আমার বক্তব্যের একটা পূর্ণাঙ্গ রূপ। আমি ভাত বলে দিলে তার কোনো মানে হয় না, কিন্তু আমি ভাত খাই বললে তার একটা মানে আছে। শুধু আমি বললে তার একটা মানে আছে, সেটা একটা শব্দগত অর্থ। কিন্তু পুরো বাক্যটা যখন হয় তখনই তো তার তাৎপর্য। শব্দ যখন বাক্যে প্রযুক্ত হয়ে পদে রূপান্তরিত হয় তখনই তো তার একটা অর্থ দাঁড়ায়, তখনই তো আমি আমার সঙ্গে আরেকজনের যোগাযোগ তৈরি করি। এই যে বলা হয় ভাষা ভাব প্রকাশের মাধ্যম, তাহলে সেই ভাষাকে কিসের ওপর দাঁড় করাতে হয়? সে প্রাথমিকভাবে কিসের ওপর দাঁড়িয়ে আছে? না, সে অনর্গল অনেক কথা বলতে পারে। আমি অনর্গল আমার সঙ্গে যিনি দাঁড়িয়ে আছেন তাকে অনেক কথা শোনাতে পারি, কিন্তু সেই শোনানো তো একটা বৃহত্তর, তার একটা বড় পরিসরে অনেকটা সময় ধরে আমি অনেক কথা বলতে পারি, ভাষণ দিতে পারি, কিন্তু সেগুলো প্রাথমিকভাবে দাঁড়িয়ে আছে এক একটা বাক্যের ওপর। তাহলে সেই ভাষা তথা ব্যাকরণ, ব্যাকরণ ব্যাপারটা কি? না, ব্যাকরণ হচ্ছে একটা মেকানিক্যাল দিক। অর্থাৎ একটা গাড়িকে যেমন সারাতে গেলে একটা মেকানিকের কাছে নিয়ে যেতে হয়, সেটা সমস্ত পার্টস সম্পর্কে বোঝে, এক একটাকে কেটে কেটে সে দেখিয়ে দিতে পারবে কোনটাতে খারাপ হয়েছে বা হয়নি, সেটাকে সে দেখিয়ে দিতে পারে। ঠিক একইভাবে আমাদের ভাষার যে মেকানিক্যাল দিক, তার যে বিভিন্ন পার্টস, সেগুলোকে ব্যাখ্যা করা, বিশ্লেষণ করাটাই হচ্ছে ব্যাকরণের কাজ। এবার সেই ব্যাকরণের মূলত দুটো দিক থাকে, একটা ধ্বনিতাত্ত্বিক উচ্চারণগত, আর একটা হচ্ছে রূপতাত্ত্বিক, মানে তাকে আমি দেখছি তার কাঠামোগত দিক, যেটাকে আমি আলাদা আলাদা করে বিশ্লেষণ করতে পারি। সেই রূপতাত্ত্বিক আলোচনার মধ্যেই মোটামুটিভাবে আমরা এই পুরুষ শব্দটাকে রাখতে পারি। তাহলে এবার বলবো যে পুরুষ ব্যাপারটা কি? না, একটা বাক্য আমরা যাকে প্রাথমিকভাবে আমার ভাষা তথা আমার ভাব প্রকাশের একটা শক্তিশালী একটা উপাদান রূপে আমরা গ্রহণ করতে পারি, একটা অবলম্বন রূপে গ্রহণ করতে পারি একটা বাক্য। যেমন আমরা বললাম আমি ভাত খাই। এখানে আমরা দেখতে পাই যে একটা বাক্য তৈরি করতে গেলে একটা ক্রিয়ার প্রয়োজন হয় এবং একজন কর্তার প্রয়োজন হয়। ক্রিয়া মানে কোনটা? না এই যে খাই, খাওয়া মানে কোনো কিছু কাজ করা বোঝায়। ক্রিয়া মানে কোনো কিছু করা। ক্রিয়াটা একটা করাকে বোঝায়, আর করাটা মানে ক্রিয়াটা কোনো না কোনো কর্তা ছাড়া হয় না। অর্থাৎ আমি ভাত খাই, এখানে এই যে খাওয়াটা, ভাত খাই শব্দটাও যদি আমি বলি, তার মানে কে খাচ্ছে? আমিই খাচ্ছি। শাঁখ বাজে মানে কেউ শাঁখ বাজাচ্ছে বলেই তো শাঁখটা বাজে, শাঁখ তো আপনি আপনি বাজতে পারে না। তার মানে একটা ক্রিয়া ছাড়া একটা বাক্য হয় না, এবং সেই ক্রিয়াটা একটা বলা যেতে পারে কর্তা ছাড়া কখনো সম্পন্ন হয় না। কর্তা যদি উহ্যও থাকে কিন্তু বুঝে নেওয়া যায় কেউ একজন আছে। আমি যখন কাউকে বললাম খেয়ে এলাম, খেলাম, তার মানে আমি খেলাম বা আমি খেয়ে এলাম। শাঁখ বাজে মানে কেউ শাঁখ বাজে বা মেয়েটি শাঁখ বাজায়, অর্থাৎ একজন কর্তা থাকতেই হয়। এই কর্তা খুব সোজা ভাষায় ক্রিয়ার মানে যেটা ব্যাকরণে সংজ্ঞা দেওয়া হয় যে ক্রিয়ার আশ্রয় হচ্ছেন আমাদের বলা যেতে পারে পুরুষ। ক্রিয়ার আশ্রয় যিনি সেই হচ্ছে পুরুষ। ক্রিয়ার আশ্রয় কে? না যে ক্রিয়াকে আশ্রয় দেয়, অর্থাৎ যাকে ছাড়া ক্রিয়া সম্পন্ন হয় না। ক্রিয়ার আশ্রয় পুরুষ মানে ক্রিয়াকে যে সম্পন্ন করে, যাকে ছাড়া ক্রিয়া হতে পারে না। ছেলেরা ফুটবল খেলছে, তার মানে ছেলেরা ছাড়া এই ফুটবল নামক বিষয়টা খেলা সম্ভব হতো না। খেলা তার মানে ছেলেদের দ্বারা হচ্ছে, তার মানে একটা না একটা কর্তা বা একাধিক কর্তা না থাকলে কখনো ক্রিয়া সম্পন্ন হয় না। তাহলে পুরুষ শব্দটার অর্থ যখন আমরা বলি ক্রিয়ার আশ্রয়, তার মানে যিনি ক্রিয়াটিকে সম্পন্ন করেন বা ক্রিয়াটিকে আশ্রয় দেন তাকেই আমরা পুরুষ বলতে পারি। তাহলে পুরুষ কথার অর্থ হচ্ছে ক্রিয়াকে যে সম্পন্ন করে, একটি বাক্যে সেই শব্দটিকে যে ক্রিয়াটিকে আশ্রয় দেয় তাকে সম্পন্ন করে, সেই হলো পুরুষ। অর্থাৎ পুরুষ বলতে আমরা বুঝব ব্যাকরণের ভাষায় যে একটি বাক্যে যার দ্বারা ক্রিয়া সম্পন্ন হয় সেই পুরুষ। এবার সেই পুরুষকে আমরা কিভাবে ভাগ করতে পারি না, তিন ভাগে ভাগ করি। একটাকে বলি উত্তম পুরুষ, একটাকে বলি মধ্যম পুরুষ, আর একটাকে বলি প্রথম পুরুষ। ইংরাজিতে বলা হয় first person, second person, third person. এবার লক্ষ্য করবার বিষয় আছে যে ইংরেজিতে ফার্স্ট পারসন আর বাংলায় কি তার মানে তাকেই আমরা প্রথম পুরুষ বলছি না। ইংরেজিতে যেটা ফার্স্ট পারসন সেটাই হচ্ছে বাংলায় উত্তম পুরুষ, ইংরেজিতে যেটা সেকেন্ড পারসন সেটাই বাংলায় মধ্যম পুরুষ, আর ইংরেজিতে যেটা থার্ড পারসন, থার্ড সে ইংরেজিতে, কিন্তু বাংলায় সে আসলে প্রথম পুরুষ। আমরা ইংরেজি ছাড়লাম, আমরা বাংলা নিয়ে কথা বলছি, বাংলায় ফিরে এলাম।
খুব সহজভাবে আমরা এটাকে মাথায় রাখবার চেষ্টা করব। উত্তম পুরুষ কারা? উত্তম শব্দটার অর্থ কি আগে আমরা বুঝতে হবে। না, উত্তম মানে হচ্ছে যে ভালো। খুব সোজা ভাষায় প্রতিদিনের উদাহরণ দিয়ে যদি বলি, আমরা যদি কেউ অন্যায় করি বা করে থাকি, সমাজে যদি অন্যায় হয়ও, আমরা কি কখনো নিজেকে দায়ী করি? করি না। আমরা সবসময় বলি আমি ভালো ও খারাপ, তার মানে আমি উত্তম। তার মানে উত্তম পুরুষকে না আমি এবং আমার বহু বচনের রূপ আমরা, আমি এবং আমরা হলাম উত্তম পুরুষ। উত্তম মানে যে ভালো, আর আমরা সবসময় মনে করি যে আমি ছাড়া জগতে সমাজে সকলেই খারাপ, তাহলে আমি হলাম উত্তম পুরুষ। তাহলে আমি এবং আমার বিকল্পে বহুরূপী মানে বহু বচনে যদি সেটাকে ব্যবহার করা হয় তাহলে আমরা, আমি আমরা হলাম উত্তম পুরুষ। যেমন উদাহরণ দেওয়া যাক, আমি ভাত খাই, আমি রামায়ণ পড়ছি, আমি বইটি পড়া শেষ করলাম, আমি 2 মাস নাগাদ বা 2 মাস ধরে এই বইটি পড়ছি, আমি কাল স্কুলে যাব। এই যে সমস্ত ক্রিয়াগুলোতে কে আছে কর্তা হয়ে, ক্রিয়ার আশ্রয় হয়ে? না আমি। কিংবা হতে পারে আমরা কালকে সেখানে ওনার সঙ্গে, ওই ব্যক্তির সঙ্গে দেখা করতে গেছিলাম, আমরা কাল স্কুলে গিয়ে খেলাধুলাতে অংশগ্রহণ করেছি। এই যে আমি, তার বিকল্পে বহু বচনের রূপে আমরা আমরা শব্দটাকেও ব্যবহার করতে পারি। তাহলে আমি এবং আমরা হলাম উত্তম পুরুষ। এবার আসা যাক মধ্যম পুরুষে কথা বলতে যাই যদি, মধ্যম পুরুষ কারা? না তুমি তোমরা। দেখা যাক এবার ব্যাপারটাকে আমরা এইভাবে ধরতে পারি যে একটা মেলা হচ্ছে বা আমি স্টেশনে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, আমরা তো বলেই নিলাম আমি আমরা ঘুরতে যাচ্ছি, আরও অনেকে থাকতে পারে, একটা বলা যেতে পারে মেলার মধ্যে কিংবা একটা স্টেশনে অনেক লোকের ভিড়, যেখানে একটা ভিড়ের জায়গা। তাহলে আমি আমরাকে যদি চিহ্নিত করে নিই উত্তম পুরুষ রূপে, তাহলে মধ্যম পুরুষ কারা? মধ্যম মানে যিনি মাঝখানে আছেন, অর্থাৎ আমার সামনেই যিনি দাঁড়িয়ে আছেন তিনিই হচ্ছেন মধ্যম পুরুষ। সেটা কারা? তুমি, তোমরা, আপনি, আপনারা। অর্থাৎ যাকে ছাড়া মানে যে যার উপস্থিতি ছাড়া কখনো সে কখনো মধ্যম পুরুষ হয় না। মধ্যম পুরুষকে যেমন আমাকে যেমন থাকতেই হবে, আমি যখন বলছি আমি, তখন আমার উপস্থিতি আছে, আমার অস্তিত্ব আছে যে কোনো জায়গায়, সেটা কোনো মঞ্চে হোক, সেটা কোনো স্টেশনে হোক, সেটা কোনো মেলায় হোক, আমি যখন বলছি আমি বা আমরা, তখন সেখানে আমি প্রেজেন্ট আছি। আমি আমার উপস্থিতি ছাড়া কখনোই আমি আমরা শব্দ ব্যবহার করতে পারি না। এবার আমরা বলবো মধ্যম পুরুষ কারা? না মেলায় তো একটা বিরাট সংখ্যক লোক, আমার কাছেও কিছু লোক দাঁড়িয়ে আছে, আবার আমার থেকে অনেক দূরেও কিছু লোক দাঁড়িয়ে আছে। মধ্যম মানে তাহলে আমি আছি এখানে, তার পাশে একজন, আবার দূরে কিছুজন, আমার সামনে কিছুজন, আবার দূরে কিছুজন। তাহলে আমার সঙ্গে দূরে থাকা মানুষগুলোর মাঝখানে যিনি আছেন এবং যিনি আমার সামনাসামনি আমার মুখোমুখি দাঁড়িয়ে আছেন, মধ্যম শব্দটার মধ্য দিয়ে তার মানে মধ্যম পুরুষ মানে সেই ব্যক্তিগুলোকে বোঝাচ্ছে। অর্থাৎ তুমি, তোমরা, আপনি, আপনারা, এরাই হচ্ছেন মধ্যম পুরুষ। মধ্যম পুরুষকে সবসময়ই প্রেজেন্ট হতে হবে, সামনে থাকতে হবে। আমি তোমার সাথে যদি কথা বলতে চাই, তুমি যদি আমার সামনে না থাকো তাহলে আমি কেমন করে বলবো তুমি বা তোমরা? যেমন বলা হচ্ছে যে স্কুলে শিক্ষক মহাশয় যখন বলে তোমরা আজকেও পড়াশোনা করনি, বা তোমরা কালকে যে কাজটা তোমাদেরকে দিয়েছিলাম বা পড়ে আসতে বলেছিলাম তোমরা কি পড়ে এসেছো, এই যে তুমি শব্দটা বলছে বা তোমরা বলছে, বা একজন বলা যেতে পারে একটি অফিসের ম্যানেজার যখন তার কলিগদের বলেন আপনারা কি আজকেও কাজটা শেষ করতে পারবেন না, এই যখন তুমি, তোমরা, আপনি, আপনারা ব্যবহার করছেন তখন বুঝতে হবে যে তারা প্রেজেন্ট আছেন। কখনোই কেউ ভূতের সঙ্গে কথা বলে না। আমি বলছি আপনারা কি আজও আসেননি, তার মানে সেখানে নিশ্চয়ই আপনারা বা আপনারা কি আজকেও কাজটা কমপ্লিট করতে পারবেন না, তার মানে এই যে কথাটা আমরা বলছি আপনারা আজকেও কাজটা কি শেষ করতে পারবেন না, তার মানে সেখানে তিনি বা মানে সেই আপনি ব্যক্তিটি বা যাকে বলছি তুমি, সে প্রেজেন্ট আছে, তিনি প্রেজেন্ট আছেন, তবেই তো আমি তাকে সেই সম্পর্কে এই কথাটুকু বলতে পারি। আমি যদি নিজে নিজেই বলি আপনারা আজকেও কাজটা করতে পারলেন না, তার মানে তো আমি পাগল বলবে আমাকে, আমি হাওয়ার সঙ্গে কথা বলতে পারি না, আমার সঙ্গে তাকে উপস্থিত থাকতে হবে, মুখোমুখি থাকতে হবে। সেই ব্যক্তি মধ্যম পুরুষ। অর্থাৎ বলা যেতে পারে আমি আমরা উত্তম পুরুষ, আর আমি আমরা সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন, যাদের সঙ্গে আমরা কথা বলছি, কাজ করছি, তা যাদেরকে আমরা তুমি, তোমরা, আপনি, আপনারা বলে সম্বোধন করছি, তারাই হচ্ছেন মধ্যম পুরুষ। এবার আমরা বলেছিলাম একটা ভিড় জমায়েত, দূরেও কিছু মানুষ দাঁড়িয়ে আছে, সে বা তাহারা, এরাই হচ্ছে বলা যেতে পারে প্রথম পুরুষ। প্রথম পুরুষ তাহলে কারা? না মেলার মধ্যে আমি দাঁড়িয়েছি, বলছি সেই দূরে লোকটা যে দাঁড়িয়ে আছে সেই সে, হ্যাঁ, তাহলে তুমি, তোমরা, আপনি, আপনারা, এরা হলো মধ্যম পুরুষ। কিন্তু সে, তাহারা, বা তিনি, এরা হচ্ছেন কারা? না এরাই হচ্ছেন প্রথম পুরুষ, অর্থাৎ যারা দূরে অবস্থান করছেন, এমনকি তিনি নাও থাকতে পারেন। মধ্যম পুরুষের ব্যক্তিগণকে কিন্তু সামনে থাকতেই হবে, না হলে কথাবার্তা চলবে না। কিন্তু প্রথম পুরুষের লোকেরা দূরে থাকতে পারে, এমনকি নাও থাকতে পারে। আমি যখন বলি সেই যে লোকটা রোজ আমাদের বাড়িতে আসে, তিনি কিন্তু আজকে আর এলেন না, তার মানে এই যে না থাকা সত্ত্বেও আমি সেই সম্বোধন দিয়ে তাকে চিহ্নিত করছি, তার মানে তার অনুপস্থিতি সত্ত্বেও আমি তাকে সেই শব্দটা দিয়ে তাকে সম্বোধন করছি। এটাই হচ্ছে প্রথম পুরুষ। অর্থাৎ আমি, আমরা উত্তম পুরুষ, তুমি, তোমরা মধ্যম পুরুষ, এবং সে, তাহারা প্রথম পুরুষ, যারা দূরে অবস্থান করছে, এমনকি নাও থাকতে পারে।
এই যে আমরা যখন কোথাও আমাদের মধ্যে কোনো কথাবার্তা হয়, ধরো ফ্যামিলি বা পরিবারে আমি আমার সঙ্গে আমার নিকট বা আমার স্ত্রীর কোনো ঝগড়া হচ্ছে, আমার বাড়ির কেউ যদি আসে তাহলে সেই ঝগড়াতে একটু আধটু অংশগ্রহণ করতেও পারে, তাকে আমি কিছুটা ছাড় দিই কারণ সে আমার বাড়িতেই থাকে। তারা কে না তুমি, তোমরা, আপনি, আপনারা। কিন্তু যদি একেবারে পাড়ার দূরের কেউ লোক আসে, আমরা তাকে এক বাক্যে বলি যে আপনি তোমরা থার্ড পারসন এখানে এসে কথা বলছো কেন? এই যে থার্ড পারসন শব্দটা দিয়ে যাকে চিহ্নিত করছে সেই আসলে তো ইংরেজিতে থার্ড পারসন, বাংলায় প্রথম পুরুষ। প্রথম পুরুষ মানেই হচ্ছে বা থার্ড পারসন মানেই হচ্ছে সে হচ্ছে দূরের লোক, সে আমার কাছে এসে দাঁড়িয়ে তুমি তোমরা হতে পারে না, সে সবসময় দূরেই থাকবে। ফলে তিনি আমার কাছে সবসময় থার্ড পারসন, মানে বাংলায় তাকে আমরা প্রথম পুরুষ বলবো। অর্থাৎ প্রথম পুরুষ হচ্ছে সেই ব্যক্তি যে দূরে অবস্থান করছে, সে, তাহারা, অর্থাৎ যে অনেকটা দূরে আছে। মেলায় যাকে আমি দূর থেকে দেখছি যে সেই লোকটাই মনে হচ্ছে আজকে ওখানে একটা কোনো দোকান বসিয়েছে, যেটা তুমি সন্ধান করছো ওর কাছে গেলে পেতে পারো। এই যে সেই লোকটা, সে, তাহারা, বা সে নেই, সেই লোকটা আজকে আর নেই, কালকে দোকানে ছিল। অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা, তাদেরকে প্রেজেন্ট থাকতেই হয়। কিন্তু সে, তাহারা, যারা থার্ড পারসন, যারা বাংলায় প্রথম পুরুষ, তারা দূরে অবস্থান করে, একটা ভিড় বা জমায়েতে একেবারে শেষ দিকে অবস্থান করে কিংবা নাও থাকতে পারে, তারাই হচ্ছে প্রথম পুরুষ। তাহলে আমি, আমরা উত্তম পুরুষ, তুমি, তোমরা মধ্যম পুরুষ, এবং সে, তাহারা প্রথম পুরুষ, ইংরেজিতে যাকে থার্ড পারসন বলা হয়। আমার সঙ্গে তার দূরত্ব অনেকটা, তুমি, তোমরা, আপনি, আপনারা অনেকটা কাছে আছে, তারা আমার কাজে অংশগ্রহণ তবু করতে পারে, কিন্তু দূরে যারা আছে তাদের সঙ্গে আমার সম্পর্কটা একটু দূরত্বের। ফলে তাকে আমরা ইংরেজিতে আমরা কেউ প্রথম পুরুষ বলি না, ইংরেজি শব্দটা তো আমরা খুব ব্যবহার করতে অভ্যস্ত, তাকে আমরা বলেই বসি যে তুমি থার্ড পারসন হয়ে আমাদের মধ্যে কথা বলছো কেন। তাহলে থার্ড পারসন মানে বাংলায় প্রথম পুরুষ, যারা দূরে অবস্থান করছে সে, তাহারা। আর আমি, আমরা সবসময় উত্তম, উত্তম পুরুষ, তুমি, তোমরা মধ্যম পুরুষ। এবার তুমি তোমরার ক্ষেত্রে কে কখনো বলছি তুমি, কখনো বলছি তোমরা, কখনো বলছি তুই। অর্থাৎ তুই যখন ভৃত্য কে মানে চাকরকে যখন মালিক বলে সম্বোধন করে তুই আজকেও কাজে ফাঁকি দিচ্ছিস, তখন তুই শব্দটা তুচ্ছ অর্থে ব্যবহৃত হতে পারে। আবার মা যখন সন্তানকে বলে তুই আজও পড়তে বসলি না, তখন কিন্তু সেই তুই তুচ্ছার্থে নয়, সেটা ভালোবাসার গভীরতায়। মা যদি বরং সন্তানকে আপনি বলে সম্বোধন করে বা তুমি বলে, তাতে বরং দূরত্ব তৈরি হয়। অর্থাৎ তুই শব্দটা সাধারণভাবে তুচ্ছার্থে ব্যবহৃত হতে পারে, আবার স্নেহের গভীরতা অর্থেও বোঝাতে পারে। আর আপনি কোনো সম্মানীয় ব্যক্তি বা কলিগ, এদের মধ্যে যেমন অফিসের ম্যানেজার তার স্টাফদেরকে বলতে পারেন, আপনারা আজকেও কাজটা জমা দিতে পারলেন না। তাহলে আমি আমরা উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, যারা আমারই সামনে আছে, যাদের সঙ্গে আমি কথা বলছি, আর সে তাহারা দূরে যারা অবস্থান করছে বা যাকে আমি শুধু সম্বোধন করছি তাদের সম্বন্ধে এই যে আমার সম্বোধন সূচক বলা যেতে পারে সর্বনামগুলো, সেইগুলো আসলে বলা যেতে পারে প্রথম পুরুষের সর্বনাম হয়ে যাচ্ছে সে তাহারা। কারণ সর্বনাম তো তাই যা নামের পরিবর্তে ব্যবহৃত হয়। তাহলে আমি আমরা এই সর্বনামগুলো উত্তম পুরুষ অর্থে, তুমি তোমরা মধ্যম পুরুষ এবং সে তাহারা প্রথম পুরুষ। তাহলে পুরুষ শব্দটার অর্থ আমাদের কাছে মোটামুটিভাবে স্পষ্ট হলো। পুরুষ নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত হলো। আজকের আলোচনা যদি ভালো লাগে চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইবও করতে পারেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।